আসসালামু আলাইকুম। দেখো বন্ধুরা, এই যে আমি ডিম দিয়ে ডাল দিয়ে করব, ওই জন্য পেঁয়াজটা লাল করে দিয়েছি। মুগের ডাল, মুগ ডালটা একটু ভেজে নিতে হয়, পেঁয়াজটা বাদামি কালার হওয়া চাই। বাদামি কালার হলে তেলটা কাঁচা রইল না কো, ভালো লাগবে। এই যে আমি ডালটা ভেজে নিচ্ছি, আরও দুটো ডাল দেবে। এইভাবে নেড়ে চেড়ে নিতে হয়। ডালটার গ্যাস গন্ধ থাকবে না গো। তোমরাও একবার বাড়িতে বানিয়ে দেখবে কেমন। খুব মুগের ডাল দিয়ে ডিম দিয়ে করে দেখবে, খুব সুস্বাদু খেতে, খুব ভালো ভালো লাগবে খেতে। যখন বাড়িতে সবজি থাকে না তখন আমি এইরকম দ্বারা বানাই। বাজারে তো সবসময় যাওয়া হয় না, যখন হয়তো কোনো কারণ বসে বাজারে যাওয়া হলো না কো, তখন এরকম দ্বারা বাড়িতে তো ডাল ডিম এগুলো তো সবসময় সবাইকার বাড়িতেই এগুলো কেনা থাকে, অসুবিধে হয় না কো। এই জন্যে ডিম দিয়ে ডাল দিয়ে বানাচ্ছি, তোমরাও একবার বানিয়ে দেখবে বাড়িতে। এই যে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। ডালটা তখন সিদ্ধ হবে। আমি কোনো ফোড়ন দেবো না কো, ফোড়ন দেবো না বলে ডালটা ভাজা হচ্ছিল। অল্প করে আদা রসুনের পেস্ট দিলাম বাটা, যে গন্ধটা থাকবে না কো। আমার মেয়ে দরজা খুলে চলে গেছে। আমাদের বাড়িতে দরজা খোলার আইন নেই কো, দরজা খুললে এটা ওটা ঢুকে যায়। আলা বিলে এইসব ভয় আছে, সেই জন্য দরজা সব সময় দিয়ে রাখতে হয়। একটু হলুদ গুঁড়ো দিলাম, আর কিছু দেবো না কো, সাধারণ মতন করছে।
খুব সুন্দর খেতে লাগবে। বাড়িতে একবার টেস্ট করে দেখবে যে এই আপুটা বানাচ্ছে কেমন খেতে লাগছে দেখি। এটা দিয়ে এক থালা ভাত উঠে যাবে, হাত চেটে পুটে খেয়ে নিতে মন যাবে, এত সুস্বাদু হবে খেতে, এত সুন্দর খেতে লাগবে। ততক্ষণ হতে থাকুক। ডিমগুলো এখন আছে, এই যে দেবো পরে। দেখি ডালটা সিদ্ধ হলো কি। হ্যাঁ, ডালটা হয়ে গিয়েছে। এই যে ডালটাকে এইভাবে ঘুঁটে নিতে হবে। আমি হাতা করেই ঘুঁটি, ডাল ঘুঁটার ঘুঁটনি থাকে, ঘুঁটনি দিয়ে ঘুঁটি না কো। এই যে দেখো বন্ধুরা, ডালটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে একদম। এইভাবে একবার বাড়িতে বানাবে, বানিয়ে দেখবে খুব সুন্দর হবে। যেমন খেতেও সুস্বাদু, তেমন দেখতেও ভালো লাগবে। কত সুন্দর কালারটা হয়ে গেছে। এই যে একটু পানি দিয়ে দিলাম। এই হালকা করে নুন দেব। নুন দিয়ে দিলাম। এবার এই যে ফোটার মতন বলকটা আসছে, এই যে এবারে ডিমগুলো দিয়ে দেবো। এই যে 4টে ডিম আছে, ডিমগুলো দিয়ে দেবো। ভালো লাগলে লাইক কমেন্টস শেয়ার করে দেবে বন্ধুবান্ধবদের মাধ্যমে একটু প্লিজ। দেখো ভালো করে। আমার মেয়েকে একটু ক্যামেরাটা ধরতে দিয়েছি, কেন ডিমগুলো দেবো তো, ডিমগুলো এইভাবে দিলাম।
ডিমটা না ভেজে এইভাবে একবার বানিয়ে দেখবেন বাড়িতে, খুব খেতে ভালো লাগবে। এই যে আবার একটা দিচ্ছি। চারটে ডিম। আবার হয়ে দেখো বন্ধুরা, আমার রান্না শেষ পর্যায়ে হয়ে গেল। এই যে ডিমগুলো দিয়েছিলাম, এই যে একটা, এই যে ওই ঘেঁটেছে, ঘাঁটবে না, এইভাবে রান্না করে একবার দেখবে খুবই টেস্টি। এই যে এইভাবে রান্না খুব ভালো লাগে, বাচ্চারা খেতে খুব ভালোবাসে। এটা বাচ্চাদের জন্য খুবই ভালো। ঝাল হয় না আর নয়, কাঁচামরিচও দেওয়া যায়, আমি দিইনি কো, আমার মেয়ে কাঁচামরিচ দিলেও খাবে না কো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।